আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাইরা, আপনারা খেয়াল করতেছেন ছয় দিন বয়সী বেইজিং হাঁসের বাচ্চা, একবারে সুস্থ সবল বেইজিং হাঁসের বাচ্চা। কারো যদি ছয় দিন বয়সী হাঁস প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা সরাসরি ভিডিও কলে আমাদের খামার দেখতে পারেন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি করে থাকি। সো যাদের বেইজিং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। আর আমরা হাঁসের পাশাপাশি আমরা আপনাদের বিভিন্ন প্রকারের ফার্মি মুরগি, সোনালি মুরগি, কক সহ বিভিন্ন প্রকার হাঁস ও মুরগি সেল করে থাকি। সো কারো যদি হাঁস মুরগি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের ফার্মেও ফার্মে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে Khulna zero point Hogladanga. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে আশা রেখে আজকের আজকে আজকের মতো ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফিজ।